হ্যালো বন্ধুরা, Jayitar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। কয়েকদিন ধরে বেশ ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে গরম গরম ধোয়া ওঠা ভাত আর গরম গরম এইরকম চিকেন কষা থাকলে দুপুরটা বেশ জমে যাবে। আজ আমি বানাবো ভীষণ স্বাদের একটা চিকেনের রেসিপি, এর নাম হলো মটর চিকেন গ্রেভি। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমি কড়াই একটা ভালোভাবে গরম করে এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে আছে আড়াইশো গ্রাম চিকেন। চিকেন পিসগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি জল ঝরিয়ে চিকেন পিসগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু ভালো করে চিকেন পিসগুলো ভেজে নিতে হবে। ভাজার সময় আমি একটু লবণ দিয়ে দিলাম। মাঝারি আঁচে কিছুক্ষণ সময় নিয়ে চিকেন পিসগুলোকে উল্টে পাল্টে সম্পূর্ণ দিকটাই ভালো করে ভেজে নিতে হবে। একটু গোলাপি গোলাপি ভাব আছে যেগুলো, ওগুলোকে ভেজে নিয়ে সবগুলোকেই ভেজে নিতে হবে যাতে কোনো দিকেই গোলাপি গোলাপি ভাবটা না থাকে। আর দেখুন বন্ধুরা, চিকেন পিসগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নিচ্ছি, তবে বেশি ভাজতে যাবেন না, তাহলে আবার ছিবড়ে ছিবড়ে লাগবে, খেতে ভালো লাগবে না। আর চিকেন পিসগুলো সব ভেজে নেবার পরে একটু তেল বেঁচেছিল, ওই তেলের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাবার পর জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ করে আদা রসুন বাটা আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। সবগুলো বাটা মশলাই আমি কড়াইতে দিয়ে মাঝারি আঁচে একটু নাড়িয়ে নেব। কিছু সময় এভাবে একটু নাড়িয়ে মশলাটা আমার কষিয়ে নিতে হবে। আর নাড়তে নাড়তে এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে কেটে নিয়ে এলাম আর দিয়ে দিলাম কড়াইতে, একটু ভাজা করে নিচ্ছি। আর কিছু সময় ভাজা হয়ে যাবার পর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর একে একে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হাফ চামচ করে। লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছু গুঁড়ো মশলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর দেখুন নাড়তে নাড়তেই তেল ছাড়ছে, অনেকটাই তেল ছেড়েছে মশলা দিয়ে। আর আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আবার একটু নাড়িয়ে নিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে গেলে আর একটু জল দিয়ে দিলাম। এই জল দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নেব। আর দেখুন মশলা আমার কষানো প্রায় হয়ে এসছে। মশলা দিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে, ফেটানো দই আমি এর মধ্যে দিয়ে দিলাম। ছোট কাপ দিয়ে হাফ কাপ দই আমি ফেটিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে। এই ফেটানো দই দিয়ে আমি মশলার সাথে মিশিয়ে দিচ্ছি আর একটু নাড়িয়ে দিচ্ছি। আর দই দেওয়ার সাথে সাথে রঙটা দেখুন কতটা সুন্দর এসছে। আরও কিছুক্ষণ সময় নাড়িয়ে নেবার পর আমি ভেজে রাখা চিকেনের পিসগুলো কড়াইতে দিয়ে দিলাম আর মশলার সাথে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। চিকেন পিসগুলো আমার ভাজাই আছে, তাই একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। কিছু সময় আমি চিকেন পিসগুলো কষিয়ে নিলাম। আর দেখুন রান্নাটা দিয়ে তেল ছাড়ছে। আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম আর কয়েকটা মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মটরশুঁটি ভাজার দরকার নেই বা সেদ্ধ করারও দরকার নেই, কাঁচা মটরশুঁটি দিয়ে দিলাম আর মাংসর সাথে আমি কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে দেখুন মাংস আমার কষানো হয়ে যাচ্ছে।
আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম, একটু গরম জল এর মধ্যে দিয়ে দিলাম দুই কাপ গরম জল, কারণ রান্নাটা ঝোল ঝোল ভালো লাগবে না, চিকেন পিসগুলো সেদ্ধ হতেই যতটুকু জলটা লাগবে। আর কিছু সময় বাদে দেখুন ঝোলটা অনেকটাই বলক উঠেছে, তবে চিকেন পিসগুলো এখনও সেদ্ধ হয়নি ভালোভাবে, আরও একটু সেদ্ধ করে নিতে হবে। মাঝারি আঁচেই আমি চিকেন পিসগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন চিকেন পিসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই ঝোলটা আমি কিছুটা কমিয়ে নেব, আরও একটু কমিয়ে নেব। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি দিয়ে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন এই যে ঝোলটা ছিল অনেকটাই কমে গেছে, অনেকটাই ঘন হয়ে এসছে। একটু নাড়িয়ে নিচ্ছি, রান্না কিন্তু প্রায় শেষের দিকে, অল্প সময় মাঝারি আঁচেই আমি নাড়িয়ে নেব। আর নামানোর আগে আমি দিয়ে দেব সামান্য গরম মশলা। গরম মশলা রান্নার স্বাদকে আরও বাড়িয়ে তুলবে। আর দেখুন গরম মশলা মিশিয়ে দিলাম, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মটর চিকেন গ্রেভি। রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন। রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য।